হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো MS লাইফস্টাইলে নতুন একটি ভিডিও আমি শুরু করছি। আর আমি এখনও আমার বাবার বাড়িই আছি। আর দেখো আমাদের এখানে কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আর কত ফুল ফুটেছে গাছে, খুব ভালো লাগছে দেখতে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ফুল দেখিয়েই আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আরও অনেক রকম গাছ আছে, তোমাদেরকে দেখাই। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে নিয়ে হচ্ছে ফ্রেশ হয়ে নিলাম। আর ছেলে উঠে পড়েছে, ছেলেও ফ্রেশ হয়ে নিয়েছে। দেখো ছেলে এখানটায় বসে খেলতে শুরু করে দিয়েছে। আর আমরা আজকে বিকালবেলায় বাড়ি চলে যাব। তা আজকে সারাদিন কি করি না করি, কি খাওয়া দাওয়া করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা এখন দেখো একটু ফুল গাছ দেখিয়ে দিই তোমাদেরকে, আমাদের বাড়িতে কি কি ফুল গাছ আছে। এই দেখো এগুলো কি বলে যেন, নয়নতারা ফুল, এই যে এই গাছ আছে। তারপরে নীলকণ্ঠ গাছ, এই যে নীলকণ্ঠ গাছ। তারপরে এই দেখো কত বড় পদ্ম ফুল গাছ, এই দেখো। তারপরে হচ্ছে এখানে একটা টগর গাছ আছে, এখানে একটা সাদা ফুল গাছ আছে, অনেক গাছই আছে। ঘরের পিছনেটা এই দেখো, পিছন সব কাঠ টাট সব ঢিবি করে রেখে দিয়েছে। আর এখানে দেখো একটা ফুল গাছ, জবা ফুল গাছ, কত সুন্দর হয়েছে না। আর এই দেখো আমাদের ঘরের পিছনে বড় একটা পুকুর, পুকুরে জল শুকিয়ে গেছে, ওই দিকটায় অল্প একটু জল আছে ওই দিকে। আর দেখো ওই নিচে দেখেছো কত কলমি শাক গাছ, কলমি শাকে ভরা। এখান থেকে আমরা তুলি কলমি শাক, তুলে আমরা খাই, খুব টেস্ট এই কলমি শাক। তা আমাদের বাড়িটা মানে হোম ট্যুরটা অনেক দিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তা ভাবলাম যে আবার একবার তোমাদেরকে দেখিয়ে দিই ঠিক আমার বাপের বাড়িটা ঠিক কেমন হচ্ছে। তাই তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। দেখিয়েছিলাম অনেক দিন আগে, দেখিয়েছিলাম একবার। যে আমার বাবা জল আনতে গেছিলো সাইকেলে করে, এই যে জলটা এখন নামাচ্ছে, এক ড্রাম জল নিয়ে আসলো। আর ছেলে এখানে খেলা করছে। আর এই দেখো আমাদের ঘরটা পুরো ঠিক এমন। তা চলো ঘরটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে ঘরের পোটেটা এখনও পাথর লাগানো হয়নি। এই যে গেট দিয়ে ঢুকে পড়লাম, ঢোকার পরই দেখো এখানটায় হচ্ছে বারান্দা, এখানে হচ্ছে ডাইনিং রাখা হবে, ডাইনিং টেবিল। এখানটায় দেখো একটা ফ্রিজ, আর এখানে একটু জল আছে, কেনা জল, এটা এখানে খাওয়া হয়। আর চলো এটা হচ্ছে ছোটদার ঘর। ছোটদার ঘর দেখো খুব সুন্দর একটা পর্দা টানানো। আর দাদার ঘরটায় কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো খাট, এই যে জানলার এখনো পর্দাটা খুলিনি, এদিকে একটা বড় জানলা, এদিকে একটু ছোট জানলা। আর এই যে খাট, এখানে একটা মিট কেস আছে। আর এই দেখো শোকেস আলমারি, আর আছে হচ্ছে আলনা, শোকেস, এই ড্রেসিং টেবিল, আলনা আর ড্রেসিং টেবিল একসাথে। আর এই দেখো ঘরের মেঝেটা ঠিক এরকম, ব্যাস কমপ্লিট এই ঘরে যা যা ছিল। আর পুরো ঘরে এখনও হচ্ছে পাথর লাগানো হয়নি। এটা হচ্ছে বড় বৌদির ঘর। বড় বৌদির ঘরে যে খাট, একটা টেবিল, আর এই যে ঠাকুর, ঠাকুর আছে এখানে। আর এদিকে আছে হচ্ছে দেখো এই যে টিভি, আর হচ্ছে এই যে বক্স, এই বক্সে গান চলে, দাদা গান শোনে। আর দাদার ঘরের আলমারি, আলনা সব আগের ঘরে আছে, আগে যেই ঘরটায় আমরা থাকতাম সেই ঘরে আছে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। আর এইদিকে দেখো এই যে সিঁড়ির ঘর, আর এই যে সিঁড়ি, সিঁড়িতে তো ছাদে উঠতে হবে, ছাদে উঠে পরে তোমাদেরকে শেয়ার করব। চলো পাশের ঘরে নিয়ে যাই। এই যে আমাদের আগের ঘর দেখো, এখান দিয়ে একটা আলপনা করা, ডিজাইনটা ভালো লাগছে। আর এই যে এখানে একটা আলপনা দেয়া, এই ঘরেও একটা আলপনা দেয়া। এই ঘরটাই বড় বৌদি আর আগে থাকতো দাদারা, এখন এই ঘরে একটা এমনি এক্সট্রা ঘর, লোকজন যদি আসে তখন মা বাবা এই ঘরে থাকে। এই যে একটা চৌকি রয়েছে, ওই যে চালের ড্রাম ওখানে, এখানে দেখো একটা থাক আছে, আলমারি আছে, আর এই দেখো একটা আলনা আছে, আমাকেও দেখা যাচ্ছে আয়নায়। আর এই ঘরটা দেখো একটা গ্যাসের ঘর, এই যে গ্যাস, এই যে সব। এখানটা হচ্ছে রাতে আমাদের, রাতে সকালে চাটা খাওয়া হয়, রাতে টুকটাক রান্নার জন্য এই ঘরে। আর বাইরে রান্নাঘর আছে, সেটা দেখাচ্ছি। এখানে দেখো একটা মাটির ফিল্টার আছে। আর এই ঘরটা দেখো, এই ঘরে মা বাবার ঘর, এটা টিভি, শোকেস, একটা চেয়ার, খাট আছে। আর তোমাদের দাদা ভাই এখনও শুয়ে রয়েছে, 9টার বেশি বাজে, 9:30 বাজতে গেল, এখনও উঠিনি। তা থাক, ও ঘুমাচ্ছে ঘুমাক, ওকে আর দেখালাম না, পরে উঠলে তোমাদের সাথে কথা বলবে। আর চলো বাইরেটা দেখিয়ে দিই। এই যে ম্যাডাম জামা কাপড় কাচ্ছে, এটা কে বলে তো? এটা হচ্ছে ছোটদার বউ, ছোট বৌদি। আর এইদিকে দেখো এই যে আমাদের পায়খানা বাথরুম, এইদিকে একটু জায়গা আছে। আর এই যে কল পাড় আমাদের, এই যে শাওয়ার আছে, এখানটাও কলের সিস্টেম আছে জামা কাপড় ধোয়ার জন্য। আর এখানে রান্নাঘর আছে, এই যে রান্নাঘর।
এখানেও দেখো গ্যাস আছে, আবার এইদিকে মাটির উনুনও আছে, যেটা ইচ্ছা সেটা রান্না হয়। তা সকালে এখনও ব্রেকফাস্ট করিনি, তা সকালে কি ব্রেকফাস্ট করি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তা তারপরে আবার পরে কথা বলবো তোমাদের সাথে। এই যে ছোট্ট সোনা, মিলি সোনা, দেখো এখন খিচুড়ি খাচ্ছে, ওর মা খাইয়ে দিচ্ছে ওকে। সোনা ভালো? খিচুড়িটা ভালো? তুমি খাচ্ছ, ভালো লাগছে?
এই দেখো, এই দেখো, এই যে, এই যে এরম করে, এই দেখো, বলে হ্যাঁ, বলে দাও পিসিকে, বলো হ্যাঁ।
বেশ করেছে।
তাকাও তাকাও, এইদিকে তাকাও, তাকা। ভালো ভালো হাম ভালো। তুমি খাচ্ছ ভালো হাম। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। একটু নাচ করো তো, একটু নাচ দেখাও তো সবাই। শোনা, একটু নাচ দেখাও তো।
এই যে
ফ্রেন্ড, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদা ভাই, তাকাও, কি খেলে সকালে বলো, আর কটায় ঘুম থেকে উঠেছো বলো সেটা।
উঠেছি হচ্ছে 9:30টায়। আর ডিম ভাজা, আলু মাখা আর বড়ি দিয়ে, মানে বড়ি মাখা করেছে, ওইটা দিয়ে ভাত খেয়েছি উঠে। তো এখন বসে আছি, এই যে ফোন নিয়ে ঘাটাঘাটি করছি, কি করবো আর, কাজ নেই, এখানে আসলে কাজ থাকে না, সারাদিন ঘরেই থাকি।
আর খাওয়া দাওয়া করে আমি খেয়েছি জল দেওয়া ভাত বড়ি মাখা দিয়ে, দারুণ লাগলো। আর ওকে গরম ভাত দিয়েছিলাম, ওকে আর জল দেওয়া ভাত দিইনি। তা খাওয়া দাওয়া করে নিয়ে এখন একটু শুয়ে থাকি, এখানে তো কোনো কাজ নেই। আর বৌদিরা সব করছে, রান্না বান্না করবে দুপুরে। মা বাড়ি নেই, মা স্কুল গেছে, তা ওখান থেকে বাড়ি আসবে প্রায় 1টা বেজে যাবে। তা মা বাড়ি আসুক, পরে আবার দুপুরে কি রান্না বাড়া হয় না কি হয় সেটা তোমাদেরকে দেখাবো। টিফিন করছি, এই যে বৌদি আইসক্রিম খাচ্ছে, ওইদিকে মা খাচ্ছে, ছেলে খাচ্ছে, বাবু খাচ্ছে, আর এই যে তোমাদের দাদা ভাই খাচ্ছে, আমিও খেয়েছি। আর নিয়ে এসছে একটা ফুটি, ফুটিটা খাবো এবার। তারপরে খেয়ে টেয়ে নিয়ে স্নান করে নেবো।
দেখে নিল।
স্নান করে দুপুরবেলা আবার কি রান্না হয় তোমাদের সাথে শেয়ার করছি দুপুরবেলা খাওয়ার টাইমে। আজকে আমাদের দুপুরের মেনু হলো, এই যে ডেস্কিতে ভাত আছে, আর আছে হচ্ছে পটল ভাজা, স্যালাড, টমেটোর চাটনি, মোচার তরকারি, আর এটা আছে চিকেন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তা আমার মনেই ছিল না শেয়ার করব ভিডিওটা। যে বৌদি আর মা এখন লাস্টে খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আজকের মেনুটা কী। এখন একটু রেস্ট নেবো, মানে শুয়ে থাকবো একটু, আবার বিকালবেলা তোমাদের সাথে কথা বলছি।
ফ্রেন্ড, আমরা বাড়ি চলে এসেছি, আর এসেছি প্রায় 1 ঘন্টা হয়ে গেল। বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়ে ছেলেকে বই পড়াবো, বই নিয়ে বসে পড়েছি। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।